আমরা বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, তো ধৈর্য রাখতে হবে এবং।
সব জল্পনা কল্পনার অবসান। বাংলাদেশে যখন বাড়ছে রাজনৈতিক সংকট, ঠিক সেই সময় সেনাপ্রধানের বার্তা, দেশের যে কোনো সংকটে রয়েছে সেনাবাহিনী প্রস্তুত যে কোনো পরিস্থিতি মোকাবেলার। কয়দিন আগে দেশ ছেড়েছিলেন বাংলাদেশের senaprodhan জেনারেল ওয়াকারুজ্জামান। রাশিয়া ক্রোয়েশিয়া সফর শেষে দেশে ফিরবেন, তবে তার আগে বার্তা, দেশে এসেই সেনাবাহিনীকে দিবেন কঠোর নির্দেশনা। এর মধ্যে দেশের সংকটময় মুহূর্তে কঠোর অবস্থানে বাংলাদেশ সেনাবাহিনী দিচ্ছেন নানা নির্দেশনা। সেনাবাহিনী নিয়ে এর মধ্যে জল্পনা, জারি হতে পারে জরুরি অবস্থা। bnp, jamat কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো স্বীকার করেছে, রাজনীতির বিভেদ দেখা দিলে সেনা শাসন কায়েম হতে পারে। তবে বর্তমানে দেশের যে পরিস্থিতি, তাতে ধীরে ধীরে সে পথেই এগিয়ে যাচ্ছে বলে অনেকের মত।